নমস্কার সুপ্রিয় দর্শক, রাধাকৃষ্ণ শিল্পালয়ের হেডমিস্ত্রি দীপন বিশ্বাস আজ আপনাদেরকে দেখাবে ডাইজের সাহায্যে, অর্থাৎ ছাঁচের সাহায্যে মা সরস্বতীর মুখমণ্ডল কিভাবে তোলা যায়। 50% আঠা মাটি এবং 50% বালি মাটি দিয়ে এই মাটিটা তৈরি করা এবং ও কিভাবে হাতের সাহায্যে চেপে চেপে ডাইজের মধ্যে মাটিটা ঢুকিয়ে দিচ্ছে আপনারা ঠিক ভালোভাবে দেখবেন।
একটা লেয়ার আমার
এইভাবে ফার্স্টে ডাইজে একটা মুখের লেয়ার আমরা করে নিই। খুব বেশি প্রেশারও নয় এবং খুব অল্প প্রেশারেও নয়, মিডিয়াম একটা প্রেশারে ঠিক এইভাবে চেপে চেপে মাটিটা ডাইজের মধ্যে প্রবেশ করাতে হবে। এরপর এসে গেল চিটমাটি। চিটমাটি অর্থাৎ আঠা মাটির সঙ্গে ধানের তুষ দিয়ে মিশ্রিত করে এইভাবে ওই বালি মাটির বিপরীত দিকে এরকম দিয়ে দিতে হবে। এর ফলে আমাদের যে মূর্তিটা সেটা কোনো বাইরের আঘাতে হুট করে ভেঙে পড়বে না এবং ভীষণ সুন্দর এবং মজবুত হবে, যার ফলে এই চিটমাটিটা দেওয়া অবশ্যই প্রয়োজন এবং এটি খানিকটা চেপে চেপেই দিতে হবে। তারপরে এর সাইড দিয়ে ঠিক কিভাবে আমরা এটা আবারও রেডি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, দেখে নেবেন ভালো করে।
দেখে নেবেন ভালো করে।
এই চুপ কর।
তাহলে আরো বছর তাহলে আমি নিয়ে নেবো। আজ আমার জন্য আসতে আমার আমি পারলাম না, আমি পারলাম না।
এটা কিন্তু একদমই নরম হাতে করতে হবে, বেশি প্রেশারে মাটি কিন্তু হয় ভেঙে যেতে পারে আর না হলে সমস্যা হতে পারে।
মাটি ভাঙবো না বল, ডাইস ভেঙে যেতে পারে বল।
কাটি। এরপর আস্তে আস্তে ডাইস থেকে মুখটি তুলে নিলেই ব্যাস আমাদের মুখ তোলা কমপ্লিট।
যেতে পারে বল।
তারপর আলতো করে জল নিয়ে মুখের চারি সাইডে এইভাবে লেপে দিলেই মুখ পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে সেট করার জন্য রেডি হয়ে যাবে।
ঠিক একই প্রসেসে আমরা আরও অনেক মা সরস্বতীর মূর্তি তুলেছি। এক নজরে আপনাদেরকে সেগুলিই দেখাবো। দেখুন, তারই মধ্যে আরও একটি মায়ের মূর্তি।
তোর কাছে মধ্যে খেতে।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং এই সম্পর্কিত আরও নানান ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবে আমাদের পাশে থাকবেন। নমস্কার।
আগমনী। যেন।